আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় গাইস, আপনারা দেখেন টয়োটা করোলা গাড়ি দুই হাজার পনেরো মডেলের বাসমা গাড়িটা দেখেন, আপনারা কন্ডিশনটা দেখেন।
هذا هذا ما خلينا. اي صافي.
করোলা গাড়ি দুই হাজার পনেরো মডেল দেখেন।
خمسة عشر ألف ريال.
হ্যাঁ, বাস বাসমা
اثنين وعشرين ألف. نكلم بسمة يقول لك سيارة بسمة.
ايوه نظيف مرة.
تريلا نظيف مرة، بعدين بيع تربع.
ছাব্বিশ হাজার দাম আসছে, আঠাশ হাজার লাস্ট বিক্রি করবে। চলছে চলছে ভাই, কতটুকু চলছে ভাইয়া?
হ্যাঁ واحد سبعين اثنين سبعين.
কতটুকু চলছে? এতনে সাবাইন হাকিকা এক লক্ষ বাহাত্তর হাজার কিলোমিটার চলছে ভাইয়া, এক লক্ষ বাহাত্তর হাজার কিলোমিটার চলছে। পিছনে সাতটা একটু খোলে।
مين قال السافي الربع على الشرعية؟
এসি চলে, এসি চলে, সবকিছু ফ্রি এসি।
এসি একদম Up to date.
দেখেন এয়ার ব্যাগ সেলিম দেখেন, সাইকোপাতে উঠেছে একটু। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নেন খেলতে নিতে পারেন ইনশাল্লাহ, রেটের দিক দিয়ে বনবে, রেটটা ভালো আছে বাসমাতে, নেন খাতে নিতে পারেন ইনশাল্লাহ। তো আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।